বন্ধুরা, আজমির শরীফের সবথেকে প্রথম মসজিদ অর্থাৎ আড়াই দিনের ঝোপড়া, এটি কুতুবুদ্দিন আইবক নির্মাণ করেছিলেন। কিন্তু তিনি নির্মাণ করার পূর্বে এই মসজিদটি হজরত খাজা গরীব নওয়াজ রহমাতুল্লাহ আলীর যুগে তিনার মুরিদেরা নির্মাণ করেছিল। হজরত খাজা গরীব নওয়াজ রহমাতুল্লাহ আলীর মুরিদেরা এই মসজিদটি রাতের বেলায় নির্মাণ করতে শুরু করেছিল। তারা চেরাগ বাতিতে তেল দিয়ে সেগুলিতে আলো জ্বালিয়ে সারা রাত ধরে মসজিদের নির্মাণ কাজ করত। অন্যদিকে রাজা পৃথ্বীরাজ চৌহানকে কেউ জানিয়ে দিল যে হজরত খাজা গরীব নওয়াজ রহমাতুল্লাহ আলীর মুরিদেরা রাতের বেলায় চেরাগ জ্বালিয়ে একটি মসজিদ নির্মাণ করছে। এটি শুনে রাজা পৃথ্বীরাজ চৌহান আজমির শরীফের সমস্ত দোকানদারদেরকে হুকুম দিল যে কেউ যেন খাজা বাবার মুরিদদেরকে তেল না দেয়, কেননা তারা সেই তেল দিয়ে চেরাগ জ্বালিয়ে আমাদের এলাকায় রাতের বেলায় মসজিদ নির্মাণ করছে। সুতরাং তারা যদি তেল না পায় তাহলে চেরাগ জ্বালাতে পারবে না, আর রাতের অন্ধকারে মসজিদও নির্মাণ করতে পারবে না। সুতরাং পরের দিন হজরত খাজা গরীব নওয়াজ রহমাতুল্লাহ আলীর মুরিদ তেল নেওয়ার জন্য বাজারে গেল, যাতে করে তেলের সাহায্যে চেরাগ জ্বালিয়ে রাতের বেলায় মসজিদ নির্মাণ করা যেতে পারে। সুতরাং হজরত খাজা গরীব নওয়াজ রহমাতুল্লাহ আলীর মুরিদ যে দোকানে তেল নেওয়ার জন্য গেল, তো সেই দোকানদারই তাদেরকে তেল দিতে প্রত্যাখ্যান করল। এটি দেখার পরে হজরত খাজা গরীব নওয়াজ রহমাতুল্লাহ আলীর মুরিদেরা সেই দোকানদারদেরকে জিজ্ঞাসা করল যে আমরা তেল তো টাকা দিয়ে নিতে এসেছি, তাহলে তোমরা আমাদের কাছে তেল বিক্রি করতে চাচ্ছ না কেন? তো এটি শুনে সেই দোকানদারেরা বলল, আমরা তেল তো বিক্রি করতে চাচ্ছি, আর এজন্যই তো আমরা এখানে বসে আছি, কিন্তু আমরা তোমাদের কাছে তেল এই জন্যই বিক্রি করছি না, কেননা আজমিরের রাজা পৃথ্বীরাজ চৌহান আমাদেরকে আদেশ দিয়েছেন যাতে করে আপনারা রাতের বেলায় চেরাগ জ্বালিয়ে মসজিদ নির্মাণ না করতে পারেন। এর ফলে সন্ধ্যাবেলায় হজরত খাজা গরীব নওয়াজ রহমাতুল্লাহ আলীর মুরিদ তেলের খালি বাটি নিয়ে খাজা বাবার কাছে গিয়ে উপস্থিত হলো। তো হজরত খাজা গরীব নওয়াজ রহমাতুল্লাহ আলী দেখলেন যে সমস্ত মুরিদের হাতে বাটি রয়েছে, কিন্তু সেই বাটিতে তেল নেই। এটি দেখে তিনি জিজ্ঞাসা করলেন যে তোমাদের কি হয়েছে, তোমরা বাজার থেকে তেল নিয়ে আসোনি কেন? তো সমস্ত মুরিদেরা একত্রে বলতে লাগলো, হুজুর, রাজা পৃথ্বীরাজ চৌহান আজমির শরীফের সমস্ত দোকানদারদেরকে হুকুম দিয়েছে যে তারা যেন আমাদের কাছে তেল না বিক্রি করে, সুতরাং আমরা কোনো দোকানদারের কাছে তেল কিনতে পারিনি। সরকার খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ আলী বললেন, এ আমার মুরিদেরা, তোমরা চিন্তিত হইও না, ইনশা আল্লাহ তেলের ব্যবস্থাও হয়ে যাবে। যখন রাত হলো তখন খাজা বাবা নিজের খাস মুরিদকে ডেকে বললেন, কুতুবুদ্দিন, পানি নিয়ে আসো, যাতে করে আমি অজু করতে পারি। সুতরাং হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলী তিনার জন্য পানি নিয়ে আসলেন। খাজা বাবা সে পানি দিয়ে অজু করলেন। আর অজু করার পূর্বে তিনি নিচে একটি লোহার থালা রেখেছিলেন, যাতে করে তিনি যখন অজু করবেন তো সেই পানিগুলি যেন মাটিতে বয়ে চলে না যায়, বরং সেই থালাতে জমা হয়। সুতরাং অজু সম্পূর্ণ করার পরে হজরত খাজা গরীব নওয়াজ রহমাতুল্লাহ আলী বললেন, সমস্ত চেরাগগুলি আমার কাছে নিয়ে আসো। তো মুরিদেরা সমস্ত খালি চেরাগগুলি খাজা বাবার কাছে নিয়ে আসলো। হুজুর খাজা গরীব নওয়াজ রহমাতুল্লাহ আলী সেই চেরাগগুলিতে অজুর সেই পানিগুলি ঢেলে দিলেন। এটি দেখে মুরিদেরা জিজ্ঞাসা করল, হুজুর আপনি এটি কি করছেন? তো খাজা বাবা বললেন, এগুলি যদিও পানি, কিন্তু আজ এগুলি তেলের কাজ করবে। আর সেই তেলগুলি যেগুলি রাজা পৃথ্বীরাজ চৌহানের কাছে রাখা আছে আর তার সেই দোকানদারদের কাছে আছে, সেগুলি আজ পানিতে রূপান্তরিত হবে। সুতরাং অজুর পানি চেরাগে ঢেলে সেই চেরাগে আগুন জ্বালানো হলো, তো সমস্ত চেরাগ জ্বলে উঠল। আর যে রাতে খাজা বাবার অজুর পানি সেই চেরাগে জ্বলছিল, তো সেই রাতে রাজা পৃথ্বীরাজ চৌহান এবং সেই দোকানদারের তেলগুলি পানিতে রূপান্তরিত হয়ে গিয়েছিল। আর শুধুমাত্র এই মসজিদটি ছাড়া সম্পূর্ণ আজমির শরীফ অন্ধকারে ছেয়েছিল, আর এদিকে পানি তেলের কাজ করছিল, আর তারা এই চেরাগ জ্বালিয়ে সুন্দরভাবে মসজিদ নির্মাণ করছিলেন। সুবহান আল্লাহ।